আপনাদের পছন্দের জুটি নাজিম তানিশার কিন্তু বিয়ে হয়ে গেল। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, কিভাবে বিয়েটা হয়েছে আর ওনারা এতদিন কি করছে, নাটক করছে নাকি প্ল্যানিং করছে, এগুলা সবকিছু আপনাদেরকে ভিডিওতে বলবো। তো গাইস, কি অবস্থা, কেমন আছো?
এই যে আলহামদুলিল্লাহ ভালো।
Congratulation for your marriage life.
Thank you so much. এতদিন যেই কথাটা বললা যে এতদিন নাটক করছে নাকি
না, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি তুমি নাটক করছো, তুমি বিয়েটা আগে করছো।
না, আমি আচ্ছা আমি এটার উত্তর দিচ্ছি। এতদিন নাটক করছে কিছু সাপরি টিকটকার আছে যারা স্ক্রিনশট নিয়ে নিয়ে ভিউ কামায়, ফলোয়ার বাড়ায়, তারা আমার গড়ি তার গড়ি মিলাই মিলাই বলে আমার গড়ি সে পরে। আসলে এটা একটা অবিশ্বাস্য ঘটনা, আর যার জন্য দেখলাম অনেক জলগলা হয়েছে। পরে এলাকাবাসী বসে আমাদেরকে
না, আমি বলি, আমি প্রসঙ্গে আসতেছি। কথা হইছে তুমি তো বিয়ে, যেহেতু তোমার একটা ইয়ে হয়ে গেছে, এখন বিয়ে করা দরকার, কেন তোমার তানিশাকে বিয়ে করতে হলো? আরো তো মেয়ে ছিল।
এই বিষয়টা আমি অলরেডি ইমরান বিবির ভিডিও আমার ভিডিওতে বলছি। আর তানিশার কিছুদিন আগে বিয়ে ঠিক হয় একটা, তো ওই বিয়ের মানে ছেলেপক্ষ দাবি করে আমার সাথে তার সম্পর্ক আছে, যার কারণে বিয়ের ঘরটা ভেঙে যায়। আর সেই ক্ষেত্রে ওর বাবা মা বলতে পারেন ডিরেক্টলি না বললেও ইনডিরেক্টলি আমার উপরে দায়ভার চাপায়, আমাদের উপরে চাপায় যে আমাদের সাথে জড়াইয়ে ওরা এই পরিস্থিতি আজকে। এটা আপনারা কম বেশি জানেন যে ওরা কি পরিস্থিতি।
আচ্ছা, তার মানে হচ্ছে তোমরা মানে নিজের মিল মোহাব্বতে ভালোবাসা বিয়েটা হয় নাই, মানে বিয়ের জন্য একটা আন্ডারস্ট্যান্ডিং ব্যাপার আছে, আমি তারে বিয়ে করব।
মিল মোহাব্বত কি ওরা
এখন তো তোমার বিয়েটা মনে হচ্ছে যে জোরের উপরে যে
না না জোরের উপর না, বিষয়টা হলো ওর দিকটা আমি দেখছি, ও আমার ফ্যামিলির দিকটা দেখছে। এখন একটা মেয়ে যদি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলে, ওর যেহেতু একটা বিয়ের ঘর ভাঙছে, ওর উপরে অনেক ব্লেম দিচ্ছে। সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে বিয়ে যেহেতু করতে হবে, আমার ফ্যামিলি আমার আম্মু বললো যে তাহলে ওরেই কর, যেহেতু ওর জন্য এত কাহিনী, ওরে নিয়ে এত কাহিনী, তাহলে ওরেই কর, তাহলে পাবলিক এমনি ঠান্ডা হয়ে যাবে, এই আর কি ঘটনা। তো তারপরে ফাইনালি শুধু আমার যে ডিসিশন তা না, ওর ফ্যামিলি আমার ফ্যামিলি এক জায়গায় হয়েছে, এলাকার যারা মুরব্বীরা আছে তারা আলোচনা করে দেন ওনারাই ডিসিশনটা দেয় আর ওনারাই বিয়েটা করাই দেয়।
বিয়ে করাইছে। বিয়েটা কবে করছো?
বিয়েটা করছি এই যে শুক্রবারে গেছে, শুক্রবারে এই কয়দিন, আজকে মঙ্গলবার না, তোমার এই 4 দিন আগে, 3 দিন 4 দিন আগে।
মানে কয়দিন আগে? 4 দিন 3 দিন আগেও বিয়েটা করছে।
হ্যাঁ
তা আমরা জানতে পারলাম আজকেই। যাই হোক, তাকে শুভকামনা। আর একটা ব্যাপার হচ্ছে, আপনারা প্রচন্ড পরিমাণ ট্রোল করেন বা অনেক অনেক কথা বলবেন। দেখেন, দিন শেষে হচ্ছে সে বিয়ে করছে, এমন না যে একটা অবৈধ সম্পর্ক আছে। তো এটা নিয়ে ট্রল করার কোনো মানে আমি ইস্যু দেখতেছি না। তো
ট্রোল করলে করতে পারে, সমস্যা নাই, ওইটা আমার গায়ে লাগবে না, কারণ আমি বিয়ে করছি, আমি খারাপ কিছু করি না। বিয়ে করতে করা লাগবে, যেহেতু আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বিয়ে করাই লাগবে।
আর আজকে আমরা আছি নাজিমের শপে। শপটা কোথায়?
শপটা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স, লেভেল 4, লিফটের 3, 200 নম্বর দোকান, নাজিম হ্যাভেনটেক। এই যে দোকানের লোগোটা দেখাই দেন, দোকানের ভিতরে সুন্দর একটা ডেকোরেশন আছে, আপনারা কিন্তু ইউজ ফোন পাবেন।
এখানে আপনার ইউজ ফোন পাবেন, আপনারা চাইলে ফোন সেলও করতে পারবেন, কিনতেও পারবেন, ইউজ নতুন দুইটাই পাবেন, আর অল এভরিথিং অ্যাক্সেসরিজ সব আছে।
আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে বিয়ে করার পর তোমার অনুভূতি কেমন? মানুষের তো একটা বিয়ের পর একটা ফিলিংস থাকে,
আসলে কি বিয়ে করার পরে অনুভূতি এখনো পাই নাই, কারণ এখনো তো উঠাই আনা হয় নাই।
এটা না হলে সামনে আমরা বিয়ে খাইতে পারবো নাকি?
এক নাম্বার। হ্যাঁ, যখন আনন্দ টানন্দ হবে তখন অনুভূতিটা আসলে বুঝতে পারবো যে আসলে বিয়ের মজাটা কি। এখনো তো আমরা আনন্দ ফুর্তি করতে পারি না ভাই ব্রাদার মিলে, তোমরা থাকবা, যখন অনুষ্ঠান হবে তখন আসলে অনুভূতিটা প্রকাশ করতে পারবো।
অবশ্যই।
আপাতত এখন এমনই থাক।
যাই হোক, আমি এই ঘটনাটা শুনি এবং তার সাথে আজকে আমি একটা কাজে দেখা করতে আসছি, তারপর আমি বিষয়টা জানতে পারি। যাক, এটা ভালো কাজ, খারাপ বলা যাবে না, কারণ যত যাই হোক একটা মেয়ের যেহেতু একটা প্রবলেম।